বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Option A royal Bengal tiger, B চিতাবাঘ, সি হাতি। সঠিক উত্তর এ রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? অপশন এ নিম গাছ, বি কাঁঠাল গাছ, সি আম গাছ। সঠিক উত্তর সি আম গাছ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? অপশন এ গোবি মরুভূমি, বি সাহারা মরুভূমি, সি আটাকামা মরুভূমি। সঠিক উত্তর বি সাহারা মরুভূমি। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? Option A Sirajuddaula, B Murshid Quli Khan, C Shaista Khan. সঠিক উত্তর এ সিরাজউদ্দৌলা। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Madagascar, B Greenland, C Sumatra. সঠিক উত্তর বি গ্রিনল্যান্ড। রেডিও আবিষ্কার করেন কে? Option A Thomas Edison, B Nikola Tesla, C Marconi. সঠিক উত্তর সি মার্কনি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন দিন? অপশন এ একুশ ফেব্রুয়ারি, বি ছাব্বিশ মার্চ, সি ষোলো ডিসেম্বর। সঠিক উত্তর এ একুশ ফেব্রুয়ারি। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? অপশন এ উনিশশো বাহাত্তর সালে, বি উনিশশো চুয়াত্তর সালে, সি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর বি উনিশশো চুয়াত্তর সালে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ মঙ্গল, বি শুক্র, সি বুধ। সঠিক উত্তর সি বুধ। টাইটানিক জাহাজটি কত সালে ডুবে যায়? অপশন এ উনিশশো বারো সালে, বি উনিশশো একত্রিশ সালে, সি উনিশশো বিশ সালে। সঠিক উত্তর এ উনিশশো বারো সালে। পানির রাসায়নিক সংকেত কি? Option A C O two, B H two O, C O two. সঠিক উত্তর বি এইচ টু ও। বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? Option A Berlin Wall, B চীনের মহাপ্রাচীর, সি লন্ডন ওয়াল। সঠিক উত্তর বি চীনের মহাপ্রাচীর।
আধুনিক কম্পিউটারের জনক কে? Option A Ada Lovelace, B Charles Babbage, C Howard Aiken. সঠিক উত্তর বি চার্লস ব্যাবেজ।